করতে পারিনি, কারণ হচ্ছে আহ, কিছু নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে। সেজন্য হচ্ছে আমি আমাদের আপকামিং freelancing for female ব্যাচের ডিটেলস সম্পর্কে আহ, সম্পূর্ণ আমি আলোচনাটা আহ, চালিয়ে যেতে পারিনি, তার জন্য হচ্ছে আমি খুবই দুঃখিত। তো চলুন বেশি কথা না বলে হচ্ছে আজকের টপিক নিয়ে হচ্ছে কথা বলা যাক এবং আজকের বিষয়টা নিয়ে হচ্ছে পুরোপুরিভাবে একটা ক্লিয়ার একটা আহ, ধারণা এবং ক্লিয়ার ভাবে সবকিছু ক্লিয়ার করা যাক। তো চলুন, তো প্রথমেই হচ্ছে আমি আহ, বলে নিই যে আমাদের freelancer doctor it ইনস্টিটিউটে freelancing for female digital marketing হালাল উপায়ে ইনকাম হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহর প্রথম ব্যাচ আমরা অতি শীঘ্রই হচ্ছে আহ, শুরু করতে যাচ্ছি, যার সিট সংখ্যা হচ্ছে খুবই লিমিটেড এবং আহ, যার হচ্ছে কোর্স ফি ছিল দশ হাজার টাকা, কিন্তু আমরা শুধুমাত্র আমাদের আহ, মেয়েদের জন্য, মেয়েদের সুবিধার জন্য হচ্ছে সেই কোর্স ফিটা জাস্ট নামমাত্র একটা কোর্স ফি নিয়ে আমরা সেটা হচ্ছে শুধু এক হাজার টাকায় আহ, ইয়ে করছি, মানে ভর্তি নিচ্ছি আর কি। তো আহ, এখন আমি হচ্ছে যদি বলি যে বাংলাদেশে মেয়েদের জন্য প্রথম একশো পার্সেন্ট হালাল ইনকামের প্ল্যাটফর্ম কেন বলছি আমরা। তো দেখুন, আহ, আমাদের দেশে কিন্তু হচ্ছে আহ, বিভিন্ন ধরনের প্রোগ্রাম বলেন যে মাহফিল প্রোগ্রামগুলোতে, সেখানে হচ্ছে আহ, হুজুররা, হুজুর টাইপের যারা হচ্ছে ওয়াজ মাহফিল করেন, সেখানে কিন্তু দেখবেন বিভিন্ন ধরনের হচ্ছে ক্যামেরা সেট আপ, ক্যামেরাম্যান অনেক কিছুই আহ, থাকে আর কি। তো তাদেরও কিন্তু ডিজিটাল মার্কেটার দরকার পড়ে। তো এখান থেকে আপনারা হচ্ছে কোর্স করার পরে, কাজ শেখার পরে আপনারা কিন্তু ওই টাইপের কাজগুলা করতে পারেন, করতে পারবেন। হ্যাঁ, এটা কথা না, কথা হচ্ছে কি, ফ্রিল্যান্সিং হচ্ছে এমন একটা সেক্টর যেখানে হচ্ছে আপনি ঘরে বসে হচ্ছে আহ, টাকা ইনকাম করতে পারবেন। প্লাস হচ্ছে আহ, বিশেষ করে আমি যদি বলি মেয়েদের ক্ষেত্রে, মেয়েদের কিন্তু এখানে একটা সেফটিনেসের একটা ব্যাপার স্যাপার থাকে। যেমন হচ্ছে অফিস আদালতে যখন মেয়েরা গিয়ে কাজ করতে হয় বা কাজ করে, তখন হচ্ছে আহ, কত প্রবলেম ফেস করতে হয়। যখন মেয়েরা ঘরে বসে একটা সিকিউর ভাবে হচ্ছে টাকা ইনকাম করার হচ্ছে বা টাকা ইনকাম করে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে, সেটা কিন্তু তাদেরকে হচ্ছে তাদের সুরক্ষা এবং সব দিকে কিন্তু আরও বেশিরভাগ চান্সেস এবং সব সবকিছু বাড়িয়ে দেয়। তো আহ, সেক্ষেত্রে আমরা যে কোর্সটা নিয়ে এসেছি, সেটা আমি মনে করছি বা আমরা মনে করছি যে মেয়েদের জন্য হচ্ছে একটা প্লাস পয়েন্ট হবে। এক হচ্ছে হালালভাবে ইনকাম করার জন্য, আরেক হচ্ছে আহ, নিজের সেফটিটা হচ্ছে মেনটেনের ক্ষেত্রে এবং সেফটিটা ইয়ে করার জন্য আর কি। তো চলেন আমরা হচ্ছে নেক্সট পার্টে চলে যাচ্ছি এবং আহ, পরের বিষয়টা নিয়ে আলোচনা করছি। এখন আহ, আমরা হচ্ছে আমাদের কোর্সটাকে বিনামূল্যে ডিজিটাল মার্কেটিং এবং ফ্রিল্যান্সিং শেখার সুযোগ কেন বলছি? হ্যাঁ, সেখানে মেয়েদের ক্ষেত্রে যদি আমরা বলি, সবাই কিন্তু ধরেন আহ, বেশি বেশি একদম আহ, টাকা দিয়ে বা ফি দিয়ে হচ্ছে কোর্স করার সুযোগ পায় না। হ্যাঁ, যেমন হচ্ছে আহ, অনেকগুলা বা আমাদের দেশের স্বনামধন্য যে ইনস্টিটিউটগুলো আছে, সেখানে হচ্ছে তারা কিন্তু খুব বেশি এবং হাই লেভেলের ফি নিয়ে হচ্ছে মার্কেটিং কোর্স হচ্ছে দিচ্ছে বা দেয় আর কি। তো অনেক সময় দেখা যায় মেয়েদের ক্ষেত্রে সেই জিনিসটা হচ্ছে আহ, ওরা আহ, নিতে পারে না, ফ্যামিলি কিছু প্রবলেম থাকে বা এত টাকা ম্যানেজ করার একটা ব্যাপার স্যাপার থাকে। তো সেই জন্য হচ্ছে আমরা নামমাত্র একটা ফি নিয়ে হচ্ছে মেয়েদেরকে সেই সুযোগটা দিচ্ছি শেখার জন্য, যে হ্যাঁ, আপনারা শিখ- শিখুন এবং আহ, ভালো কিছু করুন এই ফ্রিল্যান্সিং সেক্টরে। কারণ আহ, ছেলেদের পাশাপাশি হচ্ছে আহ, মেয়েরাও যদি এই সেক্টরে হচ্ছে আসে, শিখে এবং ভালো কিছু করে, তাহলে মেয়েদের লাইফের জন্য এবং ইন ফিউচারের জন্য খুবই ভালো হয়। কারণ সেলফ ইন্ডিপেন্ডেন্স হওয়াটা হচ্ছে দিন শেষে খুব বেশি ইম্পর্টেন্ট, স্পেশালি মেয়েদের জন্য। এখন আমাদের আহ, দেশের মধ্যে আলটিমেটলি যদি বলি আট লক্ষ আহ, মানুষের মতো ফ্রিল্যান্সার আছে, কিন্তু অ্যাক্টিভলি কাজ করছে হচ্ছে আহ, দুই লাখের মতো। তো বাকিরা কেন পারছে না? জাস্ট সঠিক একটা গাইডলাইন বা হচ্ছে আহ, তারা আসলে জানে না কীভাবে আহ, আগাতে হয় বা কোর্স শেষে হচ্ছে কীভাবে কোন গাইডলাইন ফলো করলে হচ্ছে ভালো ক্লায়েন্ট পাওয়া যাবে বা কাজ করা যাবে আহ, ইত্যাদি ইত্যাদি আর কি। আর ডিজিটাল মার্কেটিং সম্পর্কে যদি আমি বলি, এখন কিন্তু আহ, বর্তমান বিশ্বে আহ, এখন সব থেকে পপুলার এবং সব থেকে হচ্ছে জনপ্রিয় আহ, জনপ্রিয় সেক্টরে হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং এর মধ্যে ডিজিটাল মার্কেটিং নিয়ে হচ্ছে আহ, এখানে আহ, ধরেন যে বিভিন্ন ধরনের বিজনেস ওনার বা যারাই আছেন না কেন, তারা কিন্তু খুব হাই লেভেল ফি দিয়ে বা হাই লেভেলের হচ্ছে স্যালারি দিয়ে হচ্ছে ডিজিটাল মার্কেটার কিন্তু ওরা হায়ার করে। তো সেই জায়গা থেকে হচ্ছে কি তারা সবসময় খোঁজে যে একটা দক্ষ ডিজিটাল মার্কেটার যে হচ্ছে ওনার বিজনেসকে হচ্ছে জিরো থেকে একদম একদম প্রতিষ্ঠিত বলেন আর হচ্ছে যে একটা জায়গা নিয়ে যাওয়া, আহ, ওইরকম টাইপের স্ট্র্যাটেজি জানে বা ভালো মার্কেটিং করতে পারে বা সব দিক দিয়ে আহ, তারা হচ্ছে পারফেক্ট একজন ডিজিটাল মার্কেটার খুঁজে। তো সেই দিক থেকে আমি বলব যে আমরা যে কোর্সটা লঞ্চ করছি, আমরা হচ্ছে মোটামুটি মোটামুটি না, সম্পূর্ণভাবে হচ্ছে আমরা আহ, সবগুলাই হচ্ছে ইনক্লুড করেছি। আমি হচ্ছে সামনে আমাদের কোর্স সম্পর্কে এবং কোর্সের যে মডিউল সবগুলাই হচ্ছে আমি আলোচনা করব এবং আহ, দেখাবো। এখন আহ, আমি অলরেডি হচ্ছে একটা জিনিস আহ, আগেই মেনশন করেছি যে আমাদের মেয়েরা এখন ফ্রিল্যান্সিং সেক্টরে একটু পিছিয়ে আছে। ফার্স্টে কিন্তু আমি হচ্ছে একটা রিজন দেখিয়েছিলাম, যেটা হচ্ছে যে তারা হাই ফি হচ্ছে ম্যানেজ করতে পারছে না বা পারে না, যেটা হচ্ছে ফ্যামিলি ভাবে প্রবলেম হয়, নিজেরও হচ্ছে তেমন কোনো ইনকাম থাকে না ছেলেদের মতো। ছেলেরা কিন্তু ইনকাম করছে কোনো কিছু না কিছু করে হচ্ছে আহ ভালো ভালো কোর্সে এনরোল করার মতো টাকা ওরা ম্যানেজ করতে পারে বা আহ, করে ফেলে, কিন্তু মেয়েরা সেটা পারে না। কেন? সেটা হচ্ছে কোর্স ফি সমস্যা। কোর্স ফি হচ্ছে আহ, বললামই তো ইনস্টিটিউট হচ্ছে খুব হাই লেভেলে কোর্স ফি নাই। তারপর হচ্ছে যে ওদের দেখবেন যে কিছু কিছু প্রতিষ্ঠানের মধ্যে দশ থেকে পনেরো হাজার পর্যন্ত যায়, আহ, বিশ থেকে আহ, পঁচিশ হাজার টাকা পর্যন্ত ওরা হচ্ছে কোর্স ফি নেয়। তো সেই জায়গাতে হচ্ছে আমরা শুধু এক হাজার টাকা দিয়ে হচ্ছে আহ, আপনাদেরকে হচ্ছে শুধু মেয়েদের জন্য এই সুবিধাটা হচ্ছে শুধু মেয়েদের জন্য। আমরা আহ, ছেলেদের কেন নিচ্ছি না, কারণ হচ্ছে আমরা চাচ্ছি যে মেয়েদের নিয়ে হচ্ছে ভালো কিছু করার।
আর এখানে নামমাত্র রেজিস্ট্রেশন ফি বা কোর্স ফি যাই বলেন না কেন, এটা নেওয়ার কারণ হচ্ছে যে আহ, অনেক সময় দেখা যায় যে যখন একটা জিনিস একদম ফ্রিতে দেওয়া হয় তখন কিন্তু আহ, মানুষ হচ্ছে কি একটু আহ, ইতস্তত বোধ করে বা একটু ন্যারো চোখে দেখে যে আচ্ছা কোর্স ফি নেই হয়তো বা এখানে কোনো আহ, কমতি থাকতে পারে, কোনো কিছু কমতি থাকতে পারে, কম শেখাতে পারে বা যাই কিছু হোক একটা প্রবলেম যেমনই হোক ওরা আহ, একটা অন্য বা নেগেটিভ একটা মাইন্ডে চিন্তা করতে পারে। তো সেই চিন্তার জায়গা থেকে হচ্ছে আমরা জাস্ট একটা নামমাত্র একটা ফি নিচ্ছি, কারণ হচ্ছে ফি দেওয়ার আহ, মাধ্যমে তাদের যাতে ট্রাস্ট থাকে যে না আমরা ফি দিচ্ছি তার মানে হচ্ছে আমরা ভালো কিছুই পাবো। কারণ যখন ফ্রিতে শেখানো হয় ফ্রি জিনিসটাতে মানুষের বিশ্বাসটা একটু কম থাকে, তো সেই জন্য হচ্ছে আমাদের এই নামমাত্র রেজিস্ট্রেশন ফিটা নেয়া। এখন হচ্ছে আমি আমাদের কোর্সের ইয়ে ডিউরেশনটা সম্পর্কে আমরা বলব। এখন আহ, আমাদের হচ্ছে অনলাইনে লাইভ ক্লাস হবে চল্লিশটা ক্লাস রাতের সময়। আমরা হচ্ছে যখন আমাদের কোর্স শুরু হবে তখন হচ্ছে আমরা ওই আহ, কত- কয়টা সময় হচ্ছে আমাদের ক্লাস শুরু হবে সেটা হচ্ছে আমরা মেনশন করে দিব। আহ, আমাদের কোর্সের মেয়াদ হচ্ছে তিন মাস, আহ, যেটাকে হচ্ছে আমরা সত্তর ঘণ্টা বলতে পারি। প্র্যাকটিক্যালি সত্তর ঘণ্টা ট্রেনিং থাকবে এবং সেটা ঘরে বসে শেখা সম্ভব। এখন আমি হচ্ছে আমাদের কোর্স মডিউল সম্পর্কে বলব এবং কোর্সের মধ্যে কি কি থাকছে সে সম্পর্কে আমি আলোচনা করব। এখানে হচ্ছে ফার্স্টে যদি বলি, আমরা হচ্ছে ডিজিটাল মার্কেটিং নিয়ে হচ্ছে শেখাবো, তারপর হচ্ছে freelancing skills, social media marketing, YouTube এর ইউটিউব নিয়েও থাকবে, ইউটিউবের কিছু আমরা মাস্টার ক্লাসগুলো আমরা দেখাবো। মার্কেট প্লেসের মধ্যে কীভাবে গিয়ে হচ্ছে আপনারা কাজ করবেন, কীভাবে হচ্ছে বায়ার খুঁজবেন বা ক্লায়েন্ট খুঁজবেন সে সম্পর্কে হচ্ছে আমরা প্রপার গাইডলাইন আপনাদেরকে দিব। এবং সার্চ ইঞ্জিন মার্কেটিং সম্পর্কে আপনাদেরকে আমরা শেখাবো এবং ফেসবুক এবং ইউটিউবের মনিটাইজেশন সম্পর্কে আমরা বলব। এখন সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনাদেরকে আমি আরও ক্লিয়ার করে দেওয়ার জন্য আমরা হচ্ছে আমাদের কোর্সের একদম সম্পূর্ণ ডিটেলসটা হচ্ছে আপনাদেরকে আমি আহ, দেখাচ্ছি এবং ওই সম্পর্কে আমি আলোচনা করছি। এই যে এখানে হচ্ছে আমি প্রথমে আমাদের কোর্স করার আহ, সুবিধাগুলো হচ্ছে আলোচনা করে নেই। আমাদের এখানে ক্লাস পাবেন হচ্ছে অনলাইন জুম অ্যাপসে প্রায় চল্লিশটার মতো, এবং মার্কেট প্লেসের বাহিরে কাজ পাবার যে আহ, বিশেষ চার থেকে পাঁচটি বা চা- পাঁচ থেকে সাতটি ক্লাস আছে সেইটাও আমরা প্রোভাইড করব। এবং বায়ার পেলে, যখন আপনি একটা বায়ার পেয়ে যাবেন আমাদের কোর্স করার শেষে, যখন আপনি মার্কেট প্লেসে যাবেন কাজ করার জন্য, তখন হচ্ছে বায়ার পেলে জুম মিটিং এ গিয়ে কীভাবে হচ্ছে কাজগুলা করবেন বা কীভাবে কি করতে হবে সে নির্দেশনা আমরা আপনাকে আপনাদেরকে দিব। এবং আমাদের কাছে হচ্ছে আপনারা চব্বিশ ঘণ্টা জুম সাপোর্ট পেয়ে যাবেন। এইসব আহ, যখনই কোনো কমপ্লেক্স বা কোনো কাজ নিয়ে হচ্ছে জটিলতা সৃষ্টি হবে বা আপনারা বুঝতে পারছেন না বা পারবেন না, আপনার হচ্ছে শুধু জুম আপনাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেওয়া হবে, আপনারা হচ্ছে শুধু জয়েন দিয়ে হচ্ছে আমাদের কাছে বা আমাদের আহ, যারা হচ্ছে ট্রেনাররা থাকবে, জুমের মধ্যে সাপোর্টাররা থাকবে, ওনারা সর্বদা প্রস্তুত আপনাদেরকে হেল্প করার জন্য।
এবং আহ, আরেকটা জিনিস হচ্ছে আমি মেনশন করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা কোর্স করার পরে আপনাদের কাছে কিন্তু একটা অপরচুনিটি থাকবে আমাদের টিম মেম্বার হয়ে বা আমাদের হয়ে কাজ করার জন্য বা আমাদের সাথে কাজ করার জন্য। তো এই চান্সটা আশা করি আপনারা মিস করবেন না, আর মিস করাও উচিত না আমি যেটা মনে করি। তো চলুন, আহ, আরেকটা হচ্ছে প্রতিটা ক্লাস শেষে রেকর্ডেড ভিডিও তো আপনাদের সিক্রেট গ্রুপে দিয়ে দেওয়া হবে, কারণ আপনারা যখন জয়েন করবেন আপনাদেরকে নিয়ে হচ্ছে আমরা একটা গ্রুপ রেডি করব। গ্রুপ রেডি করার পরে সেখানে সিক্রেট গ্রুপে প্রত্যেক দিনের ক্লাসের রেকর্ডেড ভিডিও হচ্ছে আমরা সেখানে আপলোড করে দিব, যেটা হচ্ছে আহ, পরবর্তীতে যখন আপনারা প্র্যাকটিস করতে যাবেন, কোনো কিছু যদি আপনারা বুঝতে কোনো আহ, অসুবিধা হয় বা ভুল হয়েছে বা আহ, ইয়ে করতে পারছেন না, তখন হচ্ছে রেকর্ডেড ক্লাসটা প্রিভিয়াস ক্লাস দেখে হচ্ছে আবার দেখে জিনিসটা হচ্ছে আহ, আপনারা সলভ করতে পারবেন বা হচ্ছে প্র্যাকটিসটা আরও ভালো করার জন্য আর কি। এবং কোর্স শেষে আমরা আপনাদেরকে হচ্ছে সার্টিফিকেট প্রোভাইড করব এবং আপনি যে কোনো কোম্পানিতে একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং মার্কেটার হিসেবে আহ, কাজ করতে পারবেন, যেমন হতে পারে দেশি বা বিদেশি, রিমোট জব, এনিথিং। তো আহ, সেইভাবে হচ্ছে আমাদের কোর্সটার মডেল সাজানো এবং আমরা হচ্ছে সেইভাবে হচ্ছে আপনাদেরকে প্রশিক্ষণ দিব। আর আরেকটা জিনিস তো থাকছে, আমরা হচ্ছে আপনাদেরকে হচ্ছে আজীবন সাপোর্ট দিব। এখন আজীবন সাপোর্টের ক্ষেত্রে এখানে একটা বিষয় হচ্ছে আমি ক্লিয়ার করতে চাচ্ছি এবং ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে যে আজীবন সাপোর্টটা হচ্ছে প্রথম ব্যাচের প্রথম একশো জন পাবে। এখানে কিন্তু আমি আবারও মেনশন করছি যে প্রথম ব্যাচ, আমরা তো প্রথম ব্যাচ নিয়ে ফিমেলদের নিয়ে আগাচ্ছি, এখানে একশো জনই পাবে আজীবন সাপোর্ট। যেহেতু প্রথম ব্যাচ স্পেশাল একটা ব্যাচ, তো আহ, এই অপরচুনিটিটা শুধু হচ্ছে আহ, প্রথম ব্যাচের জন্য আহ, উন্মুক্ত আর কি, আহ, বরাদ্দ করা। এখন চলুন, আপনাদের তো কিছু প্রশ্ন থাকতে পারে তাই না, যে কোর্সের কোর্স কোর্সটি করলে কি সু- কি কি সুবিধা আছে বা এই কোর্সটি কাদের জন্য, কোর্স কোর্সটি করলে আমি কি মার্কেটে কাজ করতে পারব। এখন চলুন আপনাদের এই প্রশ্নের আনসারগুলা আহ, জেনে নেওয়া যায়। তো প্রথমে হচ্ছে কোর্সটি করলে কি কি সুবিধা আ, আপনারা পাবেন। যারা একেবারেই নতুন এবং শুরু থেকে শিখতে চান তাদের জন্য অনেক সু- সুযোগ সুবিধা রয়েছে। সেটা হচ্ছে আপনারা যখন হচ্ছে কোর্সে ভর্তি হবেন, ক্লাস শুরু করবেন, আহ, তখন হচ্ছে আপনারা জেনে যাবেন এবং বুঝে যাবেন। এখন হচ্ছে এই কোর্সটি কাদের জন্য? যারা একেবারেই নতুন, ধরুন একেবারেই নতুন, ডিজিটাল মার্কেটিং সম্পর্কে কোনো ধারণাই নেই, যারা হচ্ছে চাচ্ছে যে আ, আমার তো আমি তো জানি না কীভাবে ডিজিটাল মার্কেটিং বা মার্কেটিংটা করতে হয়, কীভাবে কাজ করতে হয় এই সেক্টরে। তো এসব নিয়ে কোনো টেনশন কোনো কোনো কারণই নেই বা কোনো দরকারই নেই। আপনারা জাস্ট হচ্ছে আমাদের কোর্সে এনরোল করুন, আমাদের সাথে থাকুন, আমাদের সাথে হচ্ছে ক্লাস কন্টিনিউ করুন। অ্যাডমিশনের পরে ক্লাস শুরু হওয়ার পরে আপনারা নিজেই বুঝতে পারবেন, নিজেরাই হচ্ছে সেই কনফিডেন্টটা পাবেন যে না, এখন হচ্ছে আমি as a perfect and একদম মার্কেটার হিসেবে হচ্ছে কাজ করার জন্য আমি প্রস্তুত। এখন যারা অনলাইনে হচ্ছে নিজের একটা বিজনেসও দাঁড় করাতে চায়, অনেকে কিন্তু দেখবেন যে আহ, আছে যে হ্যাঁ আমি মার্কেটিং কোর্স করছি, যে আমার নিজের বিজনেস আছে, আমি আমার বিজনেসের মার্কেটার আমি নিজেই হতে চাই, সেই জন্য হচ্ছে আমি মার্কেটিং কোর্স করব। এই কোর্সের মাধ্যমে কিন্তু আপনি হচ্ছে সেই সুযোগটা হচ্ছে পাচ্ছেন। এখান থেকে সম্পূর্ণ কোর্সটা করার পরে আপনি হচ্ছে নিজের বিজনেস নিজে করতে পারবেন এবং নিজের বিজনেসের যাবতীয় মার্কেটিং এর যে ব্যাপারটা বা মার্কেটিং এর যে জিনিসপাতিগুলো আছে সবগুলো কিন্তু আপনি নিজে করতে পারবেন। যেমন ধরেন আমি যদি বলি যে ফেসবুকে অ্যাডস চালানো, তারপর ইউটিউবের মধ্যে বা ইয়ে করা, তারপর হচ্ছে ইনস্টাগ্রামের মধ্যে অ্যাড চালানো বা অর্গানিক্যালি বা পেইড মার্কেটিং এর যে ব্যাপারগুলো আছে সেগুলো আপনি নিজে নিজে করতে পারবেন। এখন হচ্ছে কোর্সটি করলে আমি কি মার্কেট মার্কেটে কাজ করতে পারব? অবশ্যই পারবেন, মার্কেটে কাজ করতে তো আপনি অবশ্যই পারবেন, কারণ আমরা ওইভাবে হচ্ছে আপনাদেরকে শিখাবো এবং বেসিক টু অ্যাডভান্সটা আপনার আপনাদেরকে শিখিয়ে দিব। এমনকি আপনি কিন্তু আউট অফ মার্কেট প্লেসও কাজ করতে পারবেন, কারণ একজন ডিজিটাল মার্কেটার যখন হচ্ছে মার্কেটিং মার্কেটিং করতে যায় বা হচ্ছে যে কোর্সের পরে যখন মার্কেট প্লেসে যায়, তারা কিন্তু শুধু মার্কেট প্লেসে কাজ করে না, আউট অফ মার্কেট প্লেসে কিন্তু হিউজ পরিমাণে হচ্ছে ডিজিটাল মার্কেটার কাজ করছে রাইট now. এখন আহ, আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে যে আমি কতদিন ফ্রিল্যান্সার ডক্টর আইটিতে সাপোর্ট পেতে পারি? আপনি সারা জীবন সাপোর্ট পেয়ে যাবেন। আমি হচ্ছে এই ব্যাপারে একবার আহ, বলে দিয়েছি যে আহ, আজীবন যে সাপোর্টের যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রথম ব্যাচের একশো জনের, আহ, যারা একশো জন আহ, ইয়ে করবে, এনরোল করবে, আহ, মেয়েদের জন্য স্পেশালি, আমরা তো মেয়েদের ব্যাচ নিয়ে প্রথম শুরু করছি, তো ফিমেলরা হচ্ছে প্রথম একশো জন আজীবন সাপোর্ট পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে পরবর্তীতে আমাদের কোর্সে এনরোল করবে তাদেরকে আমরা হচ্ছে আহ, যতদিন হচ্ছে তারা হচ্ছে মার্কেট প্লেসে কাজ করবে আমরা হচ্ছে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর কোর্সের সার্টিফিকেট সম্পর্কে, কোর্স শেষে আপনার সার্টিফিকেট পাবেন কিনা অলরেডি হচ্ছে আমি এই ব্যাপারে হচ্ছে আমি আলোচনা করেছি। এখন হচ্ছে এই কোর্সে যা যা থাকছে এই যে ইন ডিটেলস হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। কোর্স মডিউলের মধ্যে একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এখানে হচ্ছে ফেসবুক থেকে ধরে ফেসবুকে যাবতীয় কাজ এবং সেট থেকে ধরে সম্পূর্ণ কিছু হচ্ছে আপনাদেরকে দেখানো হবে। এখানে হচ্ছে ওয়েবসাইটের প্র্যাকটিক্যাল একটা পিক্সেলের একটা আহ, কাজ ক্লাস হচ্ছে আপনারা পেয়ে যাবেন, ক্লাসগুলো হচ্ছে করতে পারবেন। এবং ফেসবুকের অ্যাডস সম্পর্কে, স্পেশালি অ্যাডস, কারণ ফেসবুক মার্কেট প্লেস কিন্তু এমন একটা মার্কেট প্লেস যেখানে হচ্ছে আপনি দেখবেন মোস্ট অফ the businessman যারা হচ্ছে তারা কিন্তু ফেসবুক মার্কেটিংটা খুব ভালোভাবে করে বা অ্যাডের যে জিনিসটা এটা হচ্ছে আহ, খুব বেশি করে। তো সেক্ষেত্রে হচ্ছে আহ, এটা হচ্ছে আপনাদের জন্য একটা বোনাস পয়েন্ট হতে পারে যে ফেসবুকের সম্পর্কে বা ফেসবুকের যে মার্কেট প্লেসটা সেটা সম্পর্কে আপনারা হচ্ছে একদম থ্রোলি জানতে পারবেন বা আহ, সেই সম্পর্কে হচ্ছে সবকিছু আপনারা আহ, ইয়ে করতে পারবেন, শিখতে পারবেন। এখানে হচ্ছে আপনার ইনস্টাগ্রাম মার্কেটিংটা হচ্ছে শিখবেন, টুইটার, লিঙ্কডইন এবং ইউটিউব থেকে ধরে সম্পূর্ণ কিছু এসইওর কাছ থেকে অলরেডি হচ্ছে আমি মেনশন করেছি। আহ, তাও হচ্ছে আপনাদের সুবিধার্থে হচ্ছে আমি এখানে সম্পূর্ণ কোর্স ডিটেলসটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এবং আপনাদের সহজে বোঝানোর ক্ষেত্রে হচ্ছে আমি আহ, দেখিয়ে দিচ্ছি আর কি।
এখানে হচ্ছে আমরা মাস্টার ক্লাসের মধ্যে হচ্ছে প্রফেশনাল ভাবে ফাইবার অ্যাকাউন্ট কীভাবে সেট আপ করতে হয় সেই জিনিসটা হচ্ছে আপনাদেরকে আহ, শিখাবো, বা আপনারা যদি এই ব্যাপারে কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের লাইভ বা আমাদের হচ্ছে জুম মিটিং এ এসে সাপোর্ট নিয়ে হচ্ছে আহ, সমস্যা সমাধান করতে পারবেন। এবং ফাইবার প্রোফাইলের হচ্ছে সিটিং থেকে ধরে গিয়ে সব সম্পূর্ণ কিছু হচ্ছে আমরা আপনাদেরকে হেল্প করব। এবং সার্চ ইঞ্জিন মার্কেটিং সম্পর্কে যদি বলি, আহ, সেখানে হচ্ছে আপনারা Google search ads, P P C campaign, Google ads keyword research, ইউটিউবের ads campaign, Google conversation tracking using G T M, তারপর হচ্ছে Google analytics, Google ads remarketing, Google ads strategy, সম্পূর্ণ কিছুই পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের এই নিয়ে হচ্ছে কোনো কনফিউশন হবে না। আহ, তারপরে যদি কোনো আহ, প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে হচ্ছে সু- সুন্দর করে হচ্ছে আমাদের পেজে যাবেন, গিয়ে হচ্ছে আহ, এখানে ভিজিট নামে একটা অপশন আছে, এখানে আমাদের <clears throat> freelancing doctor আইটির হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখানে শুধু ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আপনাদেরকে হচ্ছে এভাবে সামনে আহ, নিয়ে আসবে, আমাদের ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসবে। আসার পরে শুধু হচ্ছে আপনারা কোর্সে ক্লিক করবেন। কোর্সে ক্লিক করার পরে এখান থেকে আপনারা সম্পূর্ণ ব্যাপারে জানতে পারবেন আমাদের আপকামিং ব্যাচের জন্য বা ব্যাচ সম্পর্কে। Freelancing for female, এখানে আসার পর আপনি সম্পূর্ণ কিছু এখানে এ টু জেড আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আমি হচ্ছে জাস্ট হচ্ছে প্রসেসটা দেখিয়ে দিলাম যাতে কোনো কনফিউশন না থাকে। এখন এইসব ব্যাপার নিয়ে তো আহ, এই যে কমপ্লিশন সার্টিফিকেট, আজীবন সাপোর্ট, এইগুলো নিয়ে তো আমি অলরেডি কথা বলেছি। আহ, আশা করি হচ্ছে আর এইসব ব্যাপার নিয়ে আর কথা না বলেও চলবে। এখন হচ্ছে আপনারা রেজিস্ট্রেশন করার জন্য আম, এই দেয়া লিঙ্কে হচ্ছে ক্লিক করে গিয়ে আপনারা হচ্ছে একটা সুন্দর একটা গুগল ফর্ম চলে আসবে। সেখানে হচ্ছে আপনারা ফর্মটা আপনারা আহ, ইয়ে করে দিবেন, ফিল আপ করে দিবেন, দিয়ে হচ্ছে সাবমিট করে দিলে আহ, হয়ে যাবে। আর হচ্ছে এখানে বিকাশ এবং রকেট নাম্বার আছে, সেখানে হচ্ছে আপনারা শুধু কোর্স ফিটা দিয়ে দিলেই হবে। তো আর কি, আপনারা হচ্ছে মেয়েরা, বিশেষ করে ফিমেল ফিমেলরা কোনোভাবেই হচ্ছে এই সুযোগটা হচ্ছে হাতছাড়া করবেন না। যেহেতু এত ভালো একটা সুযোগ পাচ্ছেন না, মাত্র একটা কোর্স ফি দিয়ে হচ্ছে আপনারা এনরোল করতে পারছেন এবং আহ, এত কিছু শেখার সুযোগ পাচ্ছেন, তাহলে কেন হাতছাড়া করবেন বলেন? তো যত দ্রুত সম্ভব জয়েন করে ফেলুন, কোনো কিছু আর চিন্তা না করে, কারণ এত বেশি বেশি কোর্স ফি দিয়ে হচ্ছে অন্যান্য IT গুলোতে হচ্ছে আহ, শিখার তো অনেক ইয়ে থাকতে পারে। তো আপনাদের সুবিধার কথা চিন্তা করে হচ্ছে আমরা একটা নামমাত্র কোর্স ফি নিয়ে হচ্ছে আহ, আপনাদেরকে এত সুবিধা দিচ্ছি। তো একবার করেই দেখুন না, একবার আহ, শিখেই দেখুন, আহ, একবার জয়েন করেই দেখুন কতটুকু হচ্ছে ইয়ে করতে পারেন। আমরা চাচ্ছি আপনাদের নিয়ে ভালো কিছু করার জন্য। আহ, আর দেরি না করে হচ্ছে আজ থেকেই হচ্ছে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা হচ্ছে শুরু করে দিন। তো আর কি, আর হচ্ছে আজকে আর কথা না বাড়াই, অনেকটুকু সময় আমি নিয়ে নিয়েছি। আর ফার্দার যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জিজ্ঞেস করার থাকে, কোনো কিছু জানার থাকে, আহ, আপনারা সুন্দর করে বা দয়া করে হচ্ছে আপনারা আমাদের ইনবক্সে মেসেজ করবেন এবং আমাদেরকে হচ্ছে আহ, জিজ্ঞেস করার জন্য হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজ এইটুকুই। আবার আসব নতুন একটা লাইভ সেশন নিয়ে, নতুন কিছু নিয়ে, নতুন ইনফরমেশন দেওয়ার জন্য বা নতুন কিছু শেখানোর জন্য। আজ এই পর্যন্তই। সবাই আহ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।